নমস্কার বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন শুরু করছি আজকের গল্প পাঠ আশাপূর্ণা দেবীর লেখা মন্টি মেয়েটার মা নেই বলেই হোক অথবা তার অদ্ভুত প্রকৃতির জন্যই হোক ছেলেবেলা থেকে তাকে একটু দিয়ে এসেছি পাশের বাড়ির মেয়ে বছর চার পাঁচ বয়সে হারা বাপ যথা নিয়মে প্রথম আর বিরহ জ্বালা নিবারণ করেছিলেন দ্বিতীয়াকে এনে তদবধি মনটি প্রায় সরকারি সম্পত্তি শুনতে পাই নাকি মনটির বিমাতা মনটিকে স্নেহপাশে বদ্ধ করে চেষ্টার ত্রুটি কোনো রাখেনি কিন্তু মনটি সে চেষ্টা ব্যর্থ করে দিয়ে হয়ে উঠেছে উদ্ধত অবাধ্য পাড়া বেড়ানি বাপ ওকে এঁটে উঠতে পারে না লেখাপড়ার ধার ধারে না সকাল থেকে সন্ধ্যা অবধি পরের বাড়িতেই কাটায় কচি মুখে পাকা পাকা কথা কয় ঘরের কথা পরের কাছে ফাঁস করে তবুও কেন জানি না ওর প্রতি আমার বিশেষ একটু স্নেহ আছে চলতি কথায় যাকে প্রশই বলা চলে ওকে আমি লেখাপড়া শেখাবার চেষ্টা করি ভূতের থেকে শুরু করে ভগবানের পর্যন্ত বহুবিধ গল্প বলি খেলার জিনিস সরবরাহ করি ওর খেলার জিনিস মানে অবশ্য পুতুল খেলনা নয় লাট্টু মার্বেল ক্যারাম বোর্ড সচরাচর এই সবেই ওর দরকার কারণ মনটির কোনো সঙ্গিনী নেই সব কটাই সঙ্গী তবে মনটি অকৃতজ্ঞ নয় লোকের কাছে আমার পরিচয় দেবার কালে বলে আমার বন্ধু মাঝে মাঝে ওর ঔদ্ধত্বে আর দুরন্তপনায় বিরক্ত যে হই না তা নয় তিরস্কারও করতে ছাড়ি না মনটি তার প্রতিশোধ নিতে আমার লেখার কপি ছিঁড়ে দেয় বইয়ের পাতায় কালি ঢালে বিছানাপত্র লন্ড ভণ্ড করে চেয়ার উল্টে দিয়ে দুম দুম করে চলে যায় মনে হয় না আর দিন আসবে কিন্তু পরদিনই দেখি ভোরবেলায় এসে হাজির হয়েছে হয়তো ভিজে নেকরার টুকরো নিয়ে ঘষে ঘষে বইয়ের পাতায় কালি তুলছে নয়তো গদের শিশি পেরে পাতলা কাগজ মেরে মেরে ছেঁড়া কপি জুড়ছে আসবো না রাখবো বুঝে উঠতে পারি না তবু রাগ দেখাতেই বলি মন্টি তুমি আমার কোনো জিনিস আর হাত দিও না বলা বাহুল্য তুমি সম্বোধনটাই রাগ প্রকাশক তুমি শুনলেই মনটি একটু মৃয়মান হয়ে যায় আচ্ছা এইটা ঠিক করে দিয়ে চলে যাব বলে হেঁট মুন্ডে কাজ করে চলে আমি বলি চলে যেতে তো বলিনি জিনিসে হাত দিতে বারণ করেছি মনটি জিনিসটা নামিয়ে রেখে ক্রুদ্ধ কণ্ঠে বলে তার মানেই তাই যার নাম ভাজা চাল তার নামই মুড়ি তোমার জিনিস হাত দিতে পাবে না আর তোমার ঘরে আসবে লোকে কি ভিখারি নাকি অবত্যা আমাকেই আবার একটু মিষ্টি বচন প্রয়োগ করতে হয় নইলে কেমন যেন অস্বস্তি হতে থাকে খানিক্ষণ পরে মনটি জেকে সেই আমাদের বড় বৌদি বলেন মেয়েটা কি হ্যাংলা বাবা মেজ তো বড় কম দেন না তবু বার ঘুরে ঘুরে আসে আর আমার খুকি কেউ দিন দেখেছে কখনো কাকা বলে আদর কাড়িয়েছে বৌদির খুঁকির অনেক দিন বিয়ে হয়ে গেছে যখন এই সংসারে ছিল তখন তার মায়ের শাসনের দাপটে খুঁকি কাকা কেন স্বয়ং তার পিতৃদেবের কাছেও কোনোদিনও আদর কারাবার কথা ভাবতে পারেনি বৌদির মতে মেয়ে মানুষকে মানুষ করবার কৌশল একমাত্র মেয়ে মানুষেই বোঝে পুরুষের একতারে ছেড়েছে কি মাথায় চড়ে বসে আছে আগে বৌদির এ থিওরির প্রতিবাদ করতাম কিন্তু ইদানিং ফিহাত মন্টির উদাহরণ দিয়ে দিয়ে বৌদি আমাকে মুখ করে রেখেছেন এখন অবশ্যই মন্টি বড় হয়েছে কিঞ্চিত ভবিজ্যুক্ত হয়েছে তবে পুরনো অভ্যাসগুলো বিশেষ কিছু ছেড়েছে তা এমন নয় রাখলে এখনও জ্ঞান থাকে না তার লেখাপড়ার ধারেনি কোনো দিন কিন্তু বরাবর গল্পের বইয়ের জম আর অলিখিত আইনে আমি ওর বই সরবরাহের যন্ত্র কদিন বইয়ের যোগানটা ঠিকমতো হয়নি মনটি এসে ধপ করে একখানা পড়ে ফেলা বই টেবিলে ফেলে দিয়ে বলে লাইব্রেরি গিয়েছিলে কাল হুম সত্যি বলতে কি সময় পাইনি বিনীতভাবে বলি আজ ঠিক যাব আজ যাবে কিনা সে কথা তো জিজ্ঞেস করা হয়নি কাল গিয়েছিলে গিয়েছিল তাই জানতে চাইছি উফ যেন যশায় বেলেন যাইনি যা বেশ বেশ ফের যে বই আনবে সে আমার মরা মুখ দেখবে রেগে বলি দেখ মন্টি দিন দিন বড্ড বাজে হয়ে যাচ্ছিস এসব দিব্যি দিলেসা দিতে শিখেছিস কোথা থেকে হ্যাঁ মনটি চেয়ারে বসে পা বা ভালো কথাটা নতুন মানে শিখলাম বটে তা সে ভালো বন্ধুটি তোর কে তোর ওই বটু নাকু শিশির ফেলু এদের মধ্যে কোনটি ওদের মধ্যে দূর ওরা আমার বন্ধু নাকি ওরা তোর বন্ধু নয় বলিস কিরে আমি তো জানতাম ওরাই তোর প্রাণের বন্ধু প্রাণের না হাতি ওরা তো খেলার সঙ্গী ওকে বন্ধু বলে না প্রাণের বন্ধু আলাদা হুম চমৎকৃত হয়ে বলি সেটা তাহলে কিরকম চিনে মানুষের থেকে বাড়তি দুটো পা আছে বুঝি তার মনটি স্বচ্ছন্দে ভেঙে বলে আহা আদিখ্যাতা নোভেল লেখেন আর প্রাণের বন্ধু মানে জানেন না যার সঙ্গে হৃদয়ের ভালোবাসা হয় তাকে কি বলে হুম শুনে একটু গম্ভীর হয়ে যায় বলি হঠাৎ হৃদয়ের ভালোবাসাটা হলো কার সঙ্গে হুম আমার গাম্ভীর যে মনটির অভিমান এই নিয়ম তাই সেও অভিমান ভরে গম্ভীর হয়ে বলে বলবো না শুনতে আমি চাইও না তবে তোমার বাবাকে খবরটা জানিয়ে দিতে হবে আর দেওয়াই উচিত বুঝেছ বাবার নামে যেন জ্বলে ওঠে এটা নতুন নয় বরাবরই চলে তবে ক্রোধ প্রকাশের ভাষাটা ক্রমশ পরিবর্তিত হয়ে চলেছে এই আর কি কিন্তু আজকের ভাষাটা আমারও ধৈর্যচ্যুতি ঘটায় হ্যাঁ বাবা বাবা আমার কাঁচকলা করবে এটাই শুনতে আশা করেছিলাম কিন্তু ও স্বচ্ছন্দে বলে কি না বাবা বাবা আমাকে শাসন করবে কোন মুখে করবে শুনি চুল বুড়ো এখন বউ নিয়ে সিনেমা যাবার শক্তি ষোলো আনা উনি আবার লোককে শাসন করতে আসবেন রাগে আমার ব্রহ্মাণ্ড জ্বলে গেল না বৌদি ঠিকই বলেন ক্রুদ্ধ স্বরে বলি দেখো মন্টি তোমার তো আজকাল অনেক ভালো ভালো বন্ধু জুটেছে তাদের সঙ্গে মেশোকে এখানে আর আসতে হবে না মন্টি যেন অবাক হয়ে যায় দুই চোখ গোল গোল করে বলে তাড়িয়ে দিচ্ছ তাড়িয়ে দেওয়ার কথা হচ্ছে না আমি এসব পছন্দ করি না কতদিন বলেছি মা বাপের সম্বন্ধে ভদ্রভাবে সমীহ করে কথা বলতে হয় বলিনি বলেছ তবে কত ভাবি তোমার কথা শুনবো তা ওদের ঢং দেখলে যে ভক্তি উড়ে যায় কি করবো তো হঠাৎ ভারী হাসি পেয়ে যায় তবু কষ্টে হাসি চেপে বলি আর ওই সব ভালোবাসা টালোবাসা ওসব আমার দুচক্ষের বিষ বুঝলে খুব খারাপ ওসব নিশ্চয় বুঝছি কোনো হতভাগা বয়াটে ছোকরায় পাল্লাই পড়েছে যতই ধুলো মেখে রুক্ষ চুলে ঘুরে বেড়াক তবু তো মেয়ে চোদ্দ পনেরো বছর বয়স হলো কে জানে কোন ছেলেটা মনটিকে মুখ দেখাবার দিব্য শেখাচ্ছে পাড়ায় নতুন নতুন ভাড়াটে আমদানি হয়েছে বটে কিছু কিছু মন্টি আমার কথা শুনে কোনো কথা না বলে গালে হাত দিয়ে চেয়ার ছেড়ে মাটিতে বসল কি হলো হঠাৎ মাটিতে বসলি যে তুমি এসব পছন্দ করো না তোমার এসব দুচক্ষের বিষ তবে এসব লেখা হয় কেন ঝুড়ি ঝুড়ি হুম তোমার সব গল্পতেই তো খালি ভালোবাসা ভালোবাসা আর অনেক কষ্টে হাস্য দমন করে বলি ও সব বইতে লিখতে হয় সত্যিকার মানুষ কি বইতে থাকে মনটি একটুক্ষণ চুপ করে বসে মাটিতে আঁচর কাটে অতঃপর মুখ তুলে বলে আচ্ছা বেশ ওকে তাহলে তাই বলবো অবধ জীবটাকে নিয়তির হাতে ভাসিয়ে দেওয়া যায় না শত রাগ হলেও না তাই শান্তভাবেই বলি ওকে তাহলে তাই বলবো কিন্তু ওটাকে হুম ওই তো হলদে বাড়ির নতুন ভাড়াটের ছেলে যা ভেবেছি তাই চিনে রাখতে হবে ছেলেটাকে বললাম কত বড় ছেলে আমার চাইতে বড় তোর চাইতে তো আমিও বড় ধমকে উঠি আমি তা বয়স কত লেখাপড়া করে না শুধু পাড়ার মেয়েদের সঙ্গে ভাব করে মনটি করুণ ভাবে বলে বয়স তো জানি না লেখাপড়া করতো দুবার ফেল করেছে বলে ওর বাবা রাগ করে বলেছে পড়া ছাড়িয়ে নেব আর কারোর সঙ্গে ভাব করেনি শুধু আমার সঙ্গে যত শুনি তত চমৎকৃত হয়ে যায় ভেবে চিনতে বলি যে ছেলে দুবার ফেল করে সে তো বাঁদর তার সঙ্গে তাহলে মিশিস কেন মিশবি না খবরদার মনটি নিজ স্বভাবে ফিরে আসে উঠে দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে বলে ইস তাই বই কি ফেল করলে মানুষ আর মানুষ থাকে না বাঁদর হয়ে যায় ও কথা আমি বিশ্বাস করি না সবাই যদি ঘ্যান ঘ্যান করে পড়তে ভালো না লাগে তাহলে যাদের ভালো লাগে না ভদ্রলোকে তাদের বাঁদরই বলে মন্টি অবশ্য বিনা প্রতিবাদে ওর প্রাণের বন্ধু সম্বন্ধে এই অপবাদ সহ্য করে যাবে এমন আশা করিনি ও সতেজে বলে বলুক গে বলতে তো আর পয়সা লাগে না ফেল করেছে বলে কি আর বুদ্ধি নেই ওর তুমি তো শুধু গপ্পে লেখো গপ্প লিখতেও পারে ও পদ্মও লিখতে পারে হুম হো হো করে হেসে উঠি হেসে বলি তাহলে তো দেখছি আমার অন্ন মারা গেল তা এতদিন এসব তো শুনিনি কবে থেকে ভাব হয়েছে আগে রোববার থেকে ভাব হওয়ার কথা কাউকে বলতে বারণ করে দিয়েছিল যে তিলু তবে বললি কেন তোমাকে না বলে স্বস্তি হচ্ছিল না যে তিলুটার একটা কিন্তু ভারী দোষ আছে তোমাকে দেখেনি তবু তোমার উপর রাগ পরম কৌতুক অনুভব করি এ তো মন্দ নয় একটা মজার গল্পের প্লট পাওয়া গেল গম্ভীর হওয়ার ভানে বলি কেন আমার অপরাধ ওই তো মজা শুধু শুধুই বলে ও বাড়িতে চব্বিশ ঘন্টা যাস কেন যে বুড়োটা বই লেখে সে তোর কে হয় এইসব আমিও আচ্ছা করে শুনিয়ে দিয়েছিলাম বললাম ও আমার চিরকালের বন্ধু হয় তা জানিস শুনে রাগ করে এক ঘন্টা কথাই কইল না তারপর পায়ে পড়ে রাগ ভাঙায় আমি স্তম্ভিত বিষয়ে বলি পায়ে পড়ে ছি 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 তোমার একটু মান অপমান জ্ঞান নেই মান অপমান মনটি একটু সমঝে নেয় তারপর আগ্রহ ভরে বলে তাতে কি আগের দিন তিলুও তো আমার পায়ে পড়েছিল পাড়ায় এহেন একটি রত্নের আবির্ভাব সংবাদ জেনে বিমোহিত হয়ে যায় বুঝি রতনে রতন চেনে এ প্রবাদটি কত সার গর্ব তবু মনটা দমে যায় কাণ্ড জ্ঞানহীন এই মেয়েটার সম্বন্ধে দুশ্চিন্তার আর অন্ত থাকে না খাওয়ার সময় পার হয়ে যাচ্ছে বলে মনটিকে বাড়ি থেকে ডাকতে আসায় ও চলে যায় আর আমি বসে বসে অনেক কিছু ভাবতে থাকি তিলু নামধারী গুণধরটিকে একবার দেখা দরকার কোন বংশের কুলতিলাপ তা কে জানে অন্তত তার বাপটিকে ডেকে এ বিষয়ে একটু আলোকপাত করা উচিত আগুন তো অবধরায় জালে কিন্তু অবধের হাতে জ্বালানো বলে সে আগুন কিছু তার স্বভাব ধর্ম পালন করতে ছাড়ে না পরদিন কোর্ট থেকে ফিরে দেখি মনটি এসে নিবিষ্ট হয়ে আমার একটা অসমাপ্ত গল্প লেখা পড়ছে এটা আমার ভারী বিরক্তিকর লাগে বারণও করেছি ঢের দিন বিরক্তি গোপন না করেই বলি মনটি ফের মনটি তাড়াতাড়ি ওটা চাপা দিয়ে বলে বাবা বাবা খেয়ে তো ফেলিনি এই থাকল সকালে বলেছিলাম ওকে সে কথা অবাক হয়ে যায় কাকে কি কথা বুঝে উঠতে পারি না হা হয়ে যাচ্ছ যে হা হয়ে যাচ্ছ কেন তিলুকে সেই কথাটা বলবার ছিল না তিলু ও কিন্তু কি কথা মনে করতে পারলাম না বললাম কি বলতো আহা সে যে না মানুষ তো আর গল্প নয় সেই কথা তা বললাম ওকে শুনে হঠাৎ গিলে চুপ করে যায় মনটিও বলতে থামে এমন কি কথা জননী বাগদেবী ও রসনাকে যে স্বাধীনতা দিয়ে পাঠিয়েছেন সে তো দেবেরও অপ্রাপ্য শুনেও কি বলি আমি ও বলেছে আমাকে বিয়ে করবে বাহ চমৎকার এ যে প্রতাপ দেবদাস সবাইকে হার মানালো বিদ্রুপে তীক্ষ্ণ হাসি না হেসে আর পারি না ঠাকটা করছ মনটি হাস্যবদনে পরিতৃপ্ত স্বরে বলে হ্যাঁ হ্যাঁ তিনি বলে বইয়ের গল্প তো আকাশ থেকে আর পড়ে না সে গল্প মানুষের জীবনেরই ছবি যাক উপযুক্ত উপদেশটা জুটেছে তাহলে মেয়েটার ওর ভবিষ্যৎ জীবনটা ঝরঝরে করে তুলতে যথেষ্ট সাহায্য করবে তা বোঝা যাচ্ছে ভেবেছিলাম এ ব্যাপারে একটা উপসংহার হওয়া দরকার এবং সে সংহার কার্যে আমাকে একটা সক্রিয় অংশগ্রহণ করতে হবে কারণ মেয়েটাকে যথার্থই আমি স্নেহ করি মাতৃহীন বলেই হোক আর অদ্ভুত স্বভাবের জন্যেই হোক কে জানে কেন নিরবধিকাল মানুষের চিন্তায় আর বিধাতার কাজে যে বিরোধিতা চলে আসছে তারই ফলে সেই দিনই একটা ট্রাম দুর্ঘটনার অংশীদারী হতে বাধ্য হলাম খানিকটা বিস্তৃত তারপর প্রথমটাই খানিকটা গোলমাল তারপর খুব খানিকটা জম যন্ত্রণা এইগুলোর পর যখন ধাতস্থ হলাম তখন দেখলাম হাসপাতালের খাটে শুয়ে আছে তিন সপ্তাহ থাকতে হবে দাদা বৌদি দেখতে আসেন ভাইজি শ্বশুর বাড়ি থেকে এসে দেখে যায় বন্ধু বান্ধবদের আসার বিরাম নেই কিন্তু মনটিকে আমি দেখি না যদিও ভেবেছিলাম একদিন বৌদিকে বলি বলি করেও থেমে গেলাম না বৌদি মনটির ওপর যা প্রসন্ন সে তো আমি অবেদিত নেই শুয়ে শুয়ে ভাবি কি জানি সেই হতভাগা ছেলেটা আরো কি কাব্যি করছে দিন বাইশ পরে ছাড়া পেয়ে বাড়ি ফিরলাম বাড়িতেও বিছানা পাতা আছে আরও কিছুদিন শুয়ে থাকতে হবে পায়ে এখনো প্লাস্টার করা দাদা বৌদি আমার যত্নের ত্রুটি হবার কোনো ছিদ্র রাখেননি তা দেখলাম নিশ্চিন্ত হয়ে বিছানায় শুয়ে পড়লাম আর কিছুক্ষণ পরেই দেখলাম দরজায় মন্টি আমি না দেখার ভান করে অন্যদিকে তাকিয়ে থাকি দেখি বেচারা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে ধীরে ধীরে দরজা থেকে সরে যায় আহা আর নিষ্ঠুরতা সাজে না হাঁক দিয়ে বলতে হয় চলে যাচ্ছিস যে এইটুকুরে অপেক্ষা ছিল মুহূর্তে মনটি ঘরে ঢুকে বিছানার এক পাশে বসে পড়ে বলে তুমি তো কথা কইবে না আমি গম্ভীরভাবে বলি না তো উচিত ছিল আর কেউ হলে কইতো না আমার এই তুচ্ছ কথাটা যে এমন বিপর্যয় ঘটাবে তা কে জানত সহসা বিছানার একাংশে বিছান হয়ে পড়ে মনটি এবং উচ্ছ্বসিত ক্রন্দনের মধ্যে উচ্চারণ করে আমার কি দোষ আমি কি নিজে যেতে পারি আমি কি জানি হাসপাতাল কোথায় আমার কি মন কেমন করতো না মনটির কান্না মনটির চোখে জল একই অদ্ভুতপূর্ব দৃশ্য না কখনো দেখেছি বলে তো মনে পড়ল না অপ্রতিভ হতে পথ পায় না ব্যস্ত হয়ে বলি আরে আরে কি মুশকিল ঠাট্টা করেছি রে বাপু আমি কি জানি না তোর খুব মন কেমন করছিল সত্যিই তো কি করে যাবি তোকে কি কেউ নিয়ে গিয়েছে মনটি উঠে বসে ভরা চোখে ঝংকার দিয়ে বলে তিলে মুখ পড়াকে বললাম নিয়ে উচবুকটা বলে কিনা আমি বা কি করে জানবো কেমন করে হাসপাতালে যেতে হয় শোনো কথা কানা করার ক্ষমতা নেই করবার শখ গলায় দড়ি অমন ব্যাটা ছেলের সেই দিনই জম্মের আড়ি করে দিয়ে এসেছি খুব খোসামত করতে এসেছিল আমি বলে দিলাম যা বেরো তুই তো একটা মেয়ে মানুষ মেয়ে মেয়ের আবার বিয়ে হয় আমি বলতে যাচ্ছিলাম তা তুই নিজে তো একটা ব্যাটা ছেলে সামিল বলা হল না বৌদি ঘরে ঢুকলেন গম্ভীর ভাবে বললেন মন্টি বাড়ি যাও তোমায় ডাকতে এসেছে পরে যাব রাত্রি নটা বাজে দেখেছ দেখেছি আচ্ছা বেহায়া মেয়ে বাবা বাপ যে সেদিন বিতিয়ে লাল করে দিল এক্ষুনি ভুলে গেলি ফের এ বাড়িতে এলে মেরে পিঠের ছাল চামড়া তুলে দেবো বলেনি বলি কচি খুঁকি সাজবার পথ আর রেখেছিস মন্টি কাঠের মতো মুখ করে বসে আছে শুনে ভয় হয়ে যায় কি জানি কি করে বসেছে জানি তো অবধেই আগুন জালে ভয়ে ভয়ে বলি কি হলো হঠাৎ কি হয়েছে ওকে জিজ্ঞেস করো বলুক নিজের মুখে বলে বৌদি একটু তিক্ত হাসি হাসেন আর সেই হাসি বোধ করে মন্টির গায়ে বিষ ছড়িয়ে দেয় বৌদি ঠিকই বলেন মেয়েকে মেয়েই বোঝে বৌদি বুঝিয়েছিলেন এই হাসিটুকু ওকে খ্যাপাবার পক্ষে যথেষ্ট কারণ কথার সঙ্গে সঙ্গেই মনটি দাঁড়িয়ে ওঠে আহত বাঘিনীর মতো ক্রুদ্ধ গর্জনে বলে বলবো তার ভয়টা কি বলতে আমি ভয় পাই নাকি বলেছি তো ও আমার আসল প্রাণের বন্ধু ওকেই আমি বিয়ে করবো স্তম্ভিত হয়ে বলি তবে যে এক্ষুনি বলছিলি তিলে মুখ পড়া বললি জম্মের আরি হয়ে গেছে ওর সঙ্গে মনটি বৌদিকে ছেড়ে আমার দিকে মুখ ফেরায় সেই একই বাঘিনীর ভঙ্গিতে বলে তিলের কথা কে বলেছে আমি তো বলেছি তোমার কথা তোমাকেই আমি সত্যি ভালোবাসি তুমি কদিন ছিলে না কেঁদে কেঁদে মরছিলাম আমি কই তিলে মামার বাড়ি যাওয়াই তো কান্না পায়নি সেই থেকেই তো ধরতে পারলাম তোমাকে আমি বৌদি মুখে আঁচল দিয়ে টিপে টিপে হাসতে থাকেন আর আমি বিরচিত গর্জনে ধমকে উঠি বটে এসব পাগলামি শেখা হচ্ছে হ্যাঁ পাড়া যত হতচ্ছাড়া ছেলেগুলোর সঙ্গে মিশে উচ্ছন্ন গেছো একেবারে যা বাড়ি যা খবরদার এ মুখো হবি তো দেখে নেব বেয়াদব বেপরোয়া মেয়ে হয়তো বৌদি দাঁড়িয়ে ওরকম বিশ্রীভাবে না হাসলে এতটা রূঢ় হতাম না হয়তো হেসে ফেলতাম কিন্তু এখন আর হাসি আসছে না মন্টি বোকার মতো আমার মুখের দিকে তাকিয়ে থেকে মুহূর্ত হঠাৎ ছুটে পালিয়ে যায় তো পাগল বলে বৌদিও বেরিয়ে যান শুধু আমি ভাঙা পা নিয়ে চুপ করে শুয়ে থাকি নিরুপায় চিত্তে কিন্তু পা না ভাঙলেই বা কি উপায় করা সম্ভব হতো মনটি যখন বুলেটারে চড়ে রাস্তায় বেরিয়ে বেড়াতো তখন আমি রীতিমতো চালের সঙ্গে নির্ভুল টায় বেঁধে কোর্টে যাওয়া আশা করছি কাল সমুদ্রের এই দস্তুর ব্যবধান ও এমন অনায়াসে লঙ্ঘন করল কি করে এও একটা কৌতুকর গল্পের প্লট বই কি কিন্তু এ প্লটকে কাজে লাগাতে পারবো বলে মনে হয় না কোথায় যেন একটা বিরাট ক্ষতির গভীর শূন্যতা অনুভব করছি নিশ্চয়ই টের পাচ্ছি ভোর না হতেই ছুটে এসে টুকরো ঘষে ঘষে কালির জল দাগটা মুছতে বসবে না মনটি ছেলেবেলায় রাগ হলেই ও নিজের খেলার জিনিস ভেঙে চুরে নিজেই তচনচ করত। ভাবতে চেষ্টা করছি আজও হয়তো শুধু রাগ করেই কিন্তু কই তাতেও ঠিক মন থেকে সাই পাচ্ছি না যেন এও এক আশ্চর্য এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা মন্টি গল্পটি এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন নমস্কার